হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারের সকলেই ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আমার ডেলি রুটিনে যা যা করছি সেগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে একদমই অন্যরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেটা হলো, এটা হচ্ছে বহরমপুর। আর বহরমপুর কি বলবো, ব্রিজের উপর দিয়ে আমি যখন আসছিলাম, তো সেই সুযোগে একটু সামান্য ছোট্ট করে ভিডিও করে নিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো দেখো, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই জানিও। আমার কাছে কিন্তু পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে। আর হ্যাঁ, বহরমপুর আমি কি করতে গিয়েছিলাম, আমার ছেলের পরীক্ষা ছিল বহরমপুরে, মানে সিট পড়েছিল, তো ওই কারণেই আমি বহরমপুর গিয়েছিলাম। তো তারপরে দেখো, মানে এই যে এত সুন্দর একটা পরিবেশ, ট্রেনে বসে বসে কী আর করব, তাই ভাবছিলাম যে যেতে যেতে যতটুকু পারি একটু ভিডিও করি। তো এটা হচ্ছে আমি বাড়িতে আসার সময়, আর এটা হচ্ছে পলাশি স্টেশন, দেখো। তো যাই হোক, স্টেশন ছাড়ার পরেও তারপরেও তোমাদের আবারও দেখাবো ট্রেনে বসে কী এমন দেখাবো বলো। তাই ভাবলাম বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছে ট্রেনে বসে বসে, তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আকাশটা দেখো, মেঘলা মেঘলা ওয়েদার, এদিকে বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে। তো তারপরে দেখো আমি বসে আছি একদম চুপচাপ, কিছু করা নেই। আর ছেলে হচ্ছে আমাকে বললো, মা তুমি লেডিসে ওঠো। তো আমি তো লেডিসে উঠতেও পারলাম না, আর ছেলেকেও আমার কাছে নিতে পারিনি। তো ছেলে অন্য কামরায় ছিল আর আমি অন্য কামরাতে আছি। তো যাই হোক, তারপরে তোমাদের আবারও দেখাচ্ছি। দেখো আমার এই পরিবেশটা আমার কাছে ভীষণ ভালো লাগলো, ভালো লাগছিল, যার জন্যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তোমরা বলো, অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লাগছে এই পরিবেশটা। তো তারপর দেখো কৃষ্ণনগর ঢুকছি, আর কৃষ্ণনগর ঢোকার সময় এটাও হচ্ছে একটা নদীর উপর দিয়ে যাচ্ছে ব্রিজ। তো যাই হোক, ব্রিজটা পার হয়ে গেলাম। এবার আমি স্টেশনে পৌঁছে যাব এক্ষুনি। তো তারপরে দেখো স্টেশন থেকে নেমে একদম টোটো ধরে আমার বাড়ির মানে বাড়ি আসার জন্যে রওনা হয়েছি। আর এই যে দেখো আমি আর ছেলে চলে আসছি। তো আস্তে আস্তে তোমাদের আমার বাড়ির আসার রাস্তার মানে আশেপাশের যে পরিবেশটা সেটাই তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, তো সেটাও তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করলাম। তো তারপরে দেখো বিএসএফ ক্যাম্পটা ছাড়িয়ে, আর এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ। তো কলেজটাও তোমরা একটু দেখো। তারপরে দেখো রাস্তা শেষ, আমার বাড়ির কাছে নেমে পড়েছি। তো বাড়ির মেন রাস্তায় নামার পর কিছুটা রাস্তা হেঁটে আসতে হয় আমার মানে বাড়ি পৌঁছাতে। তো অবশেষে শেষমেশ বাড়ি পৌঁছে গেলাম। তো এটা হচ্ছে আমার ছেলে, তোমরা দেখো, হয়তো তোমরা দেখোনি আমার ছেলেকে সচরাচর, মানে সামনাসামনি কোনো দিন দেখোনি, সামনাসামনি বলবো না, মানে ভিডিওতে ক্যামেরাতে বা কোথাও আজ পর্যন্ত আমার ছেলে মেয়েকে দেখায়নি। তো হালকাভাবে তোমরা একটু দেখে নাও। তো দেখো চলে এলাম। তো বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো শোয়ার সাথে সাথে হাজব্যান্ড আমাকে ডাকলো যে আসো দেখো।
ড্রাগন গাছে ফুল এসেছে আবারও। তো আমি তো সেই আনন্দ মানে সেই খুশি, প্রথমবার ফুল এসেছিলো সেটাকে বাঁচাতে পারিনি, বৃষ্টির কারণে সেই ফুলগুলো নষ্ট হয়ে গেছিলো। তো আবার দ্বিতীয়বার ফুল এসেছে, তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, সেই জন্য তোমাদের সঙ্গে আবারও শেয়ার করলাম যে দেখো আমার ড্রাগন গাছে 5টা ফুল এসেছে। তো তারপর তার সাথে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার মৌসম্বি লেবু গাছে দেখো বেশ কয়েকটা লেবু ধরেছে। তো কিছু কিছু লেবু তুলে নিয়ে গিয়ে দিয়েও দিয়েছে, মানে দিয়েছে, একে ওকে দিয়ে দিয়েছে। আর আমরা খেতে পারি না, কারণ লেবুটা না না টক না মিষ্টি, মানে বেস্বাদ যাকে বলে, স্বাদ লাগে না, যার জন্য ভালো লাগে না। তো যাকে চাই তাকে দিয়ে দেয়। তো দেখো, আর এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, মানে গাছে থাকাকালীন না দেখতে খুব সুন্দর লাগে। তো এই যে দেখো আমি তোমাদের দেখাচ্ছি। আর লেবুগুলো এবার খুব একটা বড় হয়নি, প্রত্যেকবার বলতে এই নিয়ে দ্বিতীয়বার হচ্ছে। প্রথমবার লেবুগুলো বেশ ভালো বড় ছিল। তো একটা লেবু শেষমেশ ছিঁড়েই নিলাম, লেবুটা পেকে গেছিলো। তো তারপরে দেখো বিকেলবেলার ওয়েদার ছিল যেহেতু, তো আকাশটা তোমাদের একটু দেখালাম, মেঘলা মেঘলা আকাশ দেখে অবশ্যই বুঝতে পারছো। তারপরে নিচে এসে সন্ধ্যা দিয়ে সবার প্রথমে আমি এই যে ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি, কারণ বাড়ি এসে একটু রেস্ট করেছিলাম বলে আর এগুলো সব পড়েই ছিল, গোছানো হয়নি, পরিষ্কার করা হয়নি। তো ওই কারণে টেবিলটা মুছে নিচ্ছি। সন্ধ্যা দিয়ে এসেছি, এবার সন্ধ্যার খাবার করব। তো ভাবলাম ডাইনিং টেবিলটা মুছে নিই, রাতের খাবার করতে হবে। ওরা সারাদিনে মানে সেরকম কিছু রান্নাবান্না করিনি, শুধু সেদ্ধ ভাত করেছে। তো আমি এখন দেখি কিছু একটা রান্না করতে হবে আমাকে, তো সেই কারণেই এদিকে গুছিয়ে নিলাম। আর প্রথমেই চা করে নিচ্ছি, মেয়ে বলল চা খাবে, বা আমার হাজব্যান্ড সেও বললো চা খাবে, আমরা সবাই চা খাবো, তো ওই জন্য চা বসিয়ে দিলাম। আর পাশে দেখো আমি কিন্তু হাঁড়িতে জল চাল একবারে ধুয়ে রেডি করে দিয়েছি, আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আমি ডাল আর আলু সেদ্ধটাই করব, কারণ এখন তো মানে রাত, তো অত কিছু করা যাবে না। আর রাতের তো মানে যেমন সেমন হলেই হলো, খুব একটা যে ভালো মানে ভালো মন্দ না হলে হবে না সেটা তো নয়। তো ওই জন্য দেখো চা কিন্তু নামিয়ে নিয়েছি। এবার আমি চা নামিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। তো এবার আমি চা ছেঁকে নিচ্ছি, আমরা সবাই চা খাবো। তো তোমরা দেখো। আর এই ভিডিওটা মানে খুব একটা বেশি বড় করিনি, তাই তোমাদের সকলকে বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। আর যদি আমার এই ভিডিওটার কোথাও কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো রান্নাবান্না শেষ, দেখো আলু সিদ্ধ মাখবো বলে পেঁয়াজ আর লঙ্কা ভেজে রেখেছি। আর ছেলে আর মেয়ে ডিমের অমলেট করতে বললো, ওরা আলু সিদ্ধ খাবে না, তাই ওদের দুই ভাই বোনের জন্যে ডিমের অমলেট করেছি। আর এদিকে পেঁয়াজ দিয়ে পাতলা ডাল করেছি রাত্রেবেলায়, গরম গরম ডালের সাথে আলু সিদ্ধ কিন্তু বেশ ভালো লাগে। আর আমি তো ডিম এমনিতেও খেতে পারি না, তা আমি খাইনি। আর ওকে জিজ্ঞেস করলাম, মানে আমার হাজব্যান্ডকে, ও বললো না আমি ডিম খাবো না। তো তারপরে দেখো আলুগুলো একটু গরম আছে, তাই আমি এবার এই মানে চামচটা দিয়ে আলুগুলো একটু ভেঙে নিচ্ছি। আর ফ্যানও চলছে, ঠান্ডা হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো যাই হোক, তো চলো ভিডিওটা আমি বেশি বড় করব না, অনেকটাই ছোট ভিডিও। তো এবার আমি আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। আর দেখবে গরম গরম ভাত, ডাল, আলু সিদ্ধ কিন্তু বেশ ভালো লাগে। তো আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে এবার আলু সিদ্ধটা মেখে নিলাম। আর কিছুটা আলু মানে শক্ত ছিল সেটা ফেলে দিলাম, কারণ শক্ত আলু মাখা যায় না, আর মাখলেও কিন্তু খাওয়ার সময় ভালো লাগে না। তো সামনে আবার আমার মেয়ে দাঁড়িয়ে কিছু একটা জিজ্ঞেস করছিল, তো মেয়ের সঙ্গেই কথা বলছিলাম, মনে নেই কি বলছিলাম। তো যাই হোক, চলো আমি আলু সিদ্ধটা মেখে নিই। আর সবসময় দেখবে আমি না যখনই আলু সিদ্ধ মাখি এরকম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিই, কাঁচা পেঁয়াজটা দিই না, কাঁচা পেঁয়াজটা অতটাও পছন্দ করি না। তো ওই জন্যে সবসময় ভেজে নিই কাঁচা লঙ্কার পেঁয়াজ বা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কেউ খায় না আমাদের, তো ওই কারণেই আর কি শুকনো লঙ্কাটা দেওয়া হয় না। সবসময় কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ ভাজি, ভেজে নিই, আলু সিদ্ধটা মাখি, খেতে কিন্তু বেশ লাগে। তো আজকের মতন চলো, টাটা।